এই যে টমেটো গাছের আগালটা দেখেন আপনারা, একদম সাদা হয়ে গেছে, একদম এই যে দেখেন পাতাগুলো সহ সাদা হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো টমেটো খেতে আপনারা যদি কোনোভাবে ভুল করেও আগাছানাশক প্রয়োগ করে ফেলেন তো কি কি সমস্যা হতে পারে এবং কি এই সমস্যাগুলোর হাত থেকে আপনারা কীভাবে রক্ষা পাবেন বা কী প্রয়োগ করে আপনারা এই সমস্যাটা দূর করতে পারবেন। তো বন্ধুরা, মূলত আমাদের যে জমির আইলগুলো ছিল, আইলগুলোতে আমরা আগাছানাশক প্রয়োগ করেছিলাম। তো আইলের সাইড দিয়ে কিছু টমেটো গাছ ছিল, তো সেই টমেটো গাছগুলোতে এই আগাছানাশকগুলো পড়েছিল। তো আগাছানাশকগুলো পড়ার পরে এই যে দেখেন গাছগুলোর অবস্থাটা, একদম আগালের পাতাগুলো সাদা, মানে যেই গাছে যেই জায়গায় পড়েছে সেই আগালটা একদম সাদা হয়ে গেছে। এই যে দেখেন সাদা এবং হলুদ হয়ে গেছে, মানে যত দিন যাচ্ছে ততই ধীরে ধীরে এই হলুদ অংশগুলো ধীরে ধীরে সাদা হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু সমস্যাটা হচ্ছে গাছের যে খাদ্য গ্রহণের প্রক্রিয়াটা, সালোক সংশ্লেষণের প্রক্রিয়াটা পাতার, সেটা বন্ধ হয়ে গেছে। তার কারণ হচ্ছে আগাছানাশক ধীরে ধীরে মানে আপনারা যেই জায়গায় পড়বে সেটার কার্যকারিতাটা ধীরে ধীরে বন্ধ করে দেয়। কারণ হচ্ছে আগাছানাশকের কাজই হচ্ছে সেটা, মানে গাছের মূল এবং কাণ্ডের যে কার্যকারিতাটা সেটা বন্ধ করে দেয়। তো এই কারণে টমেটো গাছ এবং মরিচ ক্ষেত এগুলো কিন্তু খুবই হালকা জাতীয়, মানে এইসব আগাছানাশকের যে তাপমাত্রাটা সেটা নিতে পারে না। সেই কারণে দেখেন হালকা একটু পরেই এই যে এই অবস্থাটা হয়ে গেছে। তো এই ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে রোদের যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা সেটা বন্ধ হয়ে গেছে। দ্বিতীয়ত এখানে আপনার যে ছত্রাকে আক্রমণ ঘটতে পারে, ধীরে ধীরে দেখবেন যে ডালটাতে পচন ধরে ডালটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনারা একটা কীটনাশক প্রয়োগ করলে বা মানে সঠিক পরিচর্যা করলে আপনারা এই ডালগুলোকে পুনরায় ফিরিয়ে আনতে পারবেন বা একটু সময়ের মধ্যে ডালগুলো আবার পুনরের অবস্থায় ফিরিয়ে আসবে এবং সঠিক ফলন দিতে শুরু করবে। তো বন্ধুরা, এর জন্য আপনাকে একটা কীটনাশক প্রয়োগ করতে হবে, মানে সেটা হচ্ছে সালফার জাতীয় কীটনাশক, আপনারা থিওভিট প্রয়োগ করে দিতে পারেন। পাশাপাশি একটু ছত্রাকনাশক যেমন এমিস্টার টপ আছে, তো আপনারা এই ছত্রাকনাশক এবং সালফার জাতীয় এই দুটা মিশ্রণ করে বা শুধু সালফার দিলেও আপনাদের কাজটা অনেকটা ফিরিয়ে আসবে। আপনারা সুস্থ সবল ডালগুলো দেখেন একদম সবুজ হয়ে আছে, কিন্তু এই যে যেগুলোতে আগাছানাশক প্রয়োগ করেছি মানে পড়ে গেছে ভুলক্রমে, সেগুলো দেখেন হলুদ হয়ে গেছিলো। তো এই যে দেখেন আমাদের টমেটো গাছে কিন্তু টমেটোর ফুল ফল আসা শুরু হয়ে গেছে মোটামুটি। এই যে তো এরকম পর্যায়ে যে এই সমস্যাটা হয়েছে, তো সেটাকে কিন্তু দ্রুত ঠিক করতে হবে, নাহলে যে গাছের যে ফলের যে খাদ্যের ঘাটতিটা সেটা কিন্তু পূরণ হবে না, পরবর্তীতে ফলনে ঘাটতি দেখা দিতে পারে। তো এর জন্য আপনাকে অবশ্যই সালফার বা থিওভিট, মানে সালফার হচ্ছে মানে থিওভিট আপনার প্রয়োগ করে দিতে পারেন। থিওভিট প্রয়োগ করলে হবে কি, আপনার যে গাছের ছত্রাকেরও কাজটা হবে এবং গাছের যে খাদ্যের একটা ইয়া হবে, মানে খাদ্য গ্রহণের প্রক্রিয়াটাও বৃদ্ধি পাবে, ধীরে ধীরে গাছটা খাদ্য গ্রহণ করতে শুরু করবে। তো এর জন্য আপনারা সালফার মানে থিওভিট অল্প একটু মেরে দিতে পারেন হালকা করে, তাহলে কিন্তু এই গাছটা ধীরে ধীরে দেখবেন যে পুনর অবস্থায় ফিরে আসতেছে এবং নতুন কুশি বের হচ্ছে। তো টমেটো কিন্তু মূলত আপনার মেন কুশিগুলোতেই ধীরে ধীরে ফুল পড়ে এবং টমেটোর ফলন বৃদ্ধি পেতে থাকে। এর জন্য আপনাকে মেন কুশিগুলো মানে সুস্থ সবল রাখতে হবে। এর জন্য যেই ডালগুলোতে এমন হয়েছে, সাদা হয়ে গেছে, সেখানে আপনারা সালফার প্রয়োগ করে দিতে পারেন। সালফারটা আপনার ছত্রাকে হালকা হালকা কাজ করবে এবং গাছগুলোকে আবার পূর্ণের অবস্থায় সবুজ রূপে ফিরে আনতে সহায়তা করবে। তো যাদের টমেটো গাছে এরকম সমস্যা হয়ে গেছে ভুল ক্রমে, তারা অবশ্যই এই কাজটা করবেন এবং এই একটি স্প্রে করলে আপনার গাছগুলো আবার পূর্ণের অবস্থায় ফলন দিতে শুরু করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।